Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, মেয়েটিও আপনাকে পছন্দ করে কীভাবে বুঝবেন? ভালোবাসার ক্ষেত্রে দুজনেরই দুজনকে পছন্দ হওয়া জরুরি, কারণ একপেশে ভালোবাসা কখনো পূর্ণতা পায় না। অনেক পুরুষই আছেন যারা প্রত্যাখ্যাত হওয়ার ভয়ে নিজের ভালোবাসার কথা কখনো জানান না। এটা মারাত্মক ভুল। কাউকে ভালো লাগলে বা ভালোবাসলে সেটা তাকে জানানো উচিত। কিছু কিছু লক্ষণ আছে যা দেখে বোঝা যায় আপনি যে মেয়েটিকে পছন্দ করেন সেই মেয়েটিও আপনাকে পছন্দ করেন। এমনই কিছু লক্ষণের কথা জানানো হলো। এক, যখন ওই দুজন মানুষ একে অপরকে প্রতি আকৃষ্ট হন, সবার আগে সেটা বুঝতে পারেন তাদের বন্ধুবান্ধব ও কাছের মানুষ। এমনকি অনেক সময় বন্ধুরাই আগে বুঝতে পারেন। আর তাই দুজনকে এক করার জন্য নানা রকম পদ্ধতি প্রয়োগ করেন তারা। তাই খেয়াল রাখুন, বন্ধু বা কাছের মানুষের আড্ডায় কি আপনার সঙ্গে তার নিয়মিতই দেখা হয়ে যাচ্ছে? তিনি কি আপনাকে দেখে খুশি হচ্ছেন? যদি খুশি হন, সেটা আপনার জন্য শুভই লক্ষণ। দুই, যখন দল বেঁধে কোথাও ঘুরতে যাচ্ছেন তখন কি আপনার পছন্দের মানুষটি আপনারই আশেপাশেই থাকে? সুযোগ পেলে আপনার কাছাকাছি এসে বসে? যদি এরকম কোনো লক্ষণ দেখা যায় তাহলে বুঝতে হবে সেও আপনার প্রতি আকৃষ্ট। তাই সামনে এগিয়ে যেতে দ্বিধাবোধ করবেন না। তিন, আপনি তার দিকে তাকালে বা তার প্রশংসা করে কিছু বললে সে কি লজ্জা পাচ্ছে? পেলে ভালো, কারণ এটা আপনার প্রতি সবুজ সংকেত যে তিনিও আপনাকে পছন্দ করেন। চার, অন্য কোনো মেয়ের সঙ্গে আপনাকে দেখলে কি আপনার পছন্দের মেয়েটি ঈর্ষান্বিত হচ্ছেন? সে কি বারবার ওই মেয়েটি সম্পর্কে বা আপনার সঙ্গে তার সম্পর্কের ব্যাপারে জানতে চাইছে? যদি জানতে চায় তাহলে বুঝে নেবেন আপনার প্রতি তার আগ্রহই ওই মেয়েটির ব্যাপারে তাকে ঈর্ষান্বিত করে তুলছে। পাঁচ, চোখের দিকে খেয়াল করুন। আপনি যখন তার সঙ্গে কথা বলছেন সে কি সরাসরি আপনার চোখের দিকে তাকাচ্ছে, বা যখন দূরে সরে যাচ্ছে তখন কি আর চোখে আপনাকে দেখার চেষ্টা করছে? চোখ কিন্তু মনের কথা বলে। তার চোখ যদি আপনাকে অনুসরণ করে তাহলে মনও করছে নিশ্চিত। আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করুন। Please subscribe our channel.